আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা তো অনেক ভালো আছি। যেহেতু আপনারা দেখতে পারছেন মামার বিয়ে খাচ্ছি আর কি, মানে বিয়ে তো অনেক আগে হয়ে গেছে, মানে বিয়ে বউ ভাত ওঠানো হবে আর কি। এখানে নানির বাসায় চলে যাচ্ছি এখন। গিয়ে দেখি যে মামাতো বোনেরা যেসব ড্রেস পরবে বিয়ের দিনকে আর কি, সেগুলো দেখাতে ছিল। তো আমিও দেখে নিলাম, ভাবলাম যে আমি তো দেখলে হবে না, আমার ভিউয়ার্সদের দেখাতে হবে। তো এখানে হচ্ছে লেহেঙ্গা, এটা মানে বড় মামার ছোট মেয়ে তিন্নি পরবে, কালারটা জোস ছিল। তো এই যে মামারা হচ্ছে চারটা শাড়ি দিয়েছে দুই মামির জন্য আর হচ্ছে আম্মুদের জন্য। তো আমি আপনাদেরকে দেখাইছিলাম যে কোনটা কার শাড়ি। তো এটা হচ্ছে বড় মামির শাড়ি। শাড়ির কালারটা কিন্তু অনেক সুন্দর, পুরোই খয়েরি কালারের, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এটা এটা হচ্ছে ইন্ডিয়ান কাতান, যারা আমার মেয়ে ভিউয়ার্সরা আছেন তারা অবশ্যই চিনতে পারবেন। তো তারপরে চলে গেলাম ক্ষীর খেতে নানুর বোনের বাসায়, মানে আমার আর একটা নানির বাসায়। তো দেখতে পারছেন ক্ষীরের প্লেটটা অনেক সুন্দর করে সাজিয়েছে মামি। তো আমার কাছে বেশ ভালো লেগেছে সাজানোটা। তো এখন হচ্ছে ক্ষীর খাওয়াবে মা আমাকে। তো সব কিছু প্রস্তুতি চলছে। ভাইয়া নাফসি সবাই উপরে বসেছিল। তো মোটামুটি এই ক্ষীর খাওয়ানোর মধ্যে দিয়ে ক্ষীর খাওয়ানো শেষ। তারপরে নানুদের বাসাতে একবারে সবাই মিলে খাওয়াবে, বড় একটা অনুষ্ঠান করে, আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো এখানে হচ্ছে যার যার বাসায় গিয়েছে আর কি, নানার বাসাতে গিয়েছি, নানা ফার্স্টে দিচ্ছে। এটা শুনেছি যে ফার্স্টে নাকি মুরব্বি দিয়ে শুরু করতে হয়, বাড়ির যে প্রধান তাকে দিয়ে নাকি শুরু করে। আমি জানি না এটা ঠিক কিনা, তো আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। তো ফার্স্টে নানু খাওয়াই দিচ্ছে। নানু কিন্তু খুবই মজার মানুষ, আমাদের সাথে কিন্তু অনেক মজা করে আর আমার খুব পছন্দের মানুষ। বিশেষ করে নানু খুবই মজা করে, রসিকতা করে আর খুবই অভিনয় করতে ভালো পারে। তো এখানে দেখেন নানু সবাইকে খাওয়াই দিচ্ছে, বলছে যে শুধু একা খাওয়ালে হবে না, সবাইকেই খাওয়াই দেই। তো সবাই গিয়েছিল মোটামুটি নানির বাড়ির আশেপাশে, ছোট মানে ছোট থেকে শুরু করে বড়, প্রায় আমরা অনেকজনই গিয়েছিলাম। তো বেলাল ভাই আমাকে ইশারা করতেছে। এই যে নানি, এটা হচ্ছে নানির বোন, মানে আমার নানির আপন বোন। আমার নানিরা হচ্ছে পাঁচ বোন। তো এক একে সবাইকে দেখাবো ইনশাল্লাহ, দেখানোর চেষ্টা করব। তো সবাইকে এখানে এক একে সবাই ক্ষীর দিচ্ছিল, বেশ ভালো লাগছিল দেখতে। আসলে আমাদের যেতে যেতে রাত হয়ে গেছিলো, যার জন্য আশেপাশের মানুষগুলো আসতে পারে নাই। মানে বলতে পারেন যে মিশনটা লস প্রজেক্ট আর কি, কারণ সবাই আসলে মোটামুটি ক্ষীর খাওয়াতো, বাট একটা ভালো একটা ব্যালেন্স হতো। যাই হোক, এটা আমি মজা করে করছি, টাকাটাই বড় ফ্যাক্টর না। তাছাড়া সবাই আসতো, ভালো লাগতো আর কি। তারপরে যে খাবার দেওয়ার জন্য সবাই বসে পড়ছে, মানে খাওয়াবে এখন।
তো এ কয়দিন কি বলবো আর, বাসাতে সেভাবে খাওয়াই হচ্ছে না, শুধু ক্ষীর খেয়ে বেড়াচ্ছি আর নানুদের বাসায় খাচ্ছি। তো নানির বাসায় চলে আসলাম এখন। এই যে লাইটিং করা আর কি, অনেক সুন্দর লাগতেছে লাইটিং, আমার কাছে খুবই ভালো লাগতেছে। আসলে এমন লাইটিং সচরাচর আমার মনে হয় না রূপপুরে করা হয়েছে। তো এই ফার্স্ট নানুদের বাসায় মনে হচ্ছে, মেবি আমার চোখে পড়ে নাই আর কি। এই যে আজকে নতুন কিছু ইনক্লুড করছে আর কি, এই যে পর্দাগুলো ছিল না, এই বাতিগুলো ছিল না, জাস্ট অসাম লাগতেছে, খুবই সুন্দর। এই যে এখন হচ্ছে মেহেদি উৎসব হবে আর কি, বেশ ভালো লাগতেছে। আপনারা দেখতেই পারছেন কতটা সুন্দর লাগছে আর কি। তো যাই, মেহেদি অনুষ্ঠানে সব কিছু প্রোগ্রাম নিজেকে সব কিছু ঠিক করতে হবে, তো আপনাদেরকে অবশ্যই দেখাবো, ঠিক আছে? দেখতে থাকুন ভিডিওটা। তো বাসায় এসে দেখি যে মোটামুটি ডেকোরেশনের কাজ মানে শুরু হচ্ছে। কালকে গায়ে হলুদে স্টেজ করা হচ্ছে, আর উপরে হচ্ছে প্যান্ডেল করা হচ্ছে। তো সম্পূর্ণ শেষ করার পরে আমি আপনাদেরকে দেখাবো। ভাইস্তি কখন আসছিস? দুপুরে? আমার ফোন দিছিল ভাইস্তি, তাই না? আমার কাছে মানে আমার ফোনে এমবি ছিল না, হ্যাঁ ধরতে পারি না। এই এটা পাইছেন তাই না কালারটা? হ্যাঁ এটার কথা বলছিলাম কালকে, এটা ভালো লাগবে নি, ফুটবে নি।
আর আপনি এখানে আসেন মনে করি।
হ্যাঁ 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 এটা কথা বলছিলাম, কারণ সাদা না আপনার দিনে ভালো লাগে, আর এই পিঙ্ক কালারটা রাতে ফোকাস করবে বেশি, ক্যামেরাতে খুব ভালো লাগতেছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। বাট এইটুকু কোনো কিছু করা যায় না, দেখতে খুবই অকট লাগছে। এই যে এইটুকু আমি চাচ্ছিলাম যে এইটুকু একটু মানে হাফ করে যদি ইয়ে করে দিতেন। হ্যাঁ কালোটা দিবেন, আর ওইটুকু ওই যে ওই পর্যন্ত হাফ করে দেওয়া যায় না। না আমি এই যে মাইমুনা নেওয়া শেষ হাতের মেহেদি, মেহেদি দেখাও মাইমুনা, অনেক সুন্দর লাগছে। আসলে ছোটরা আগেই দিয়ে নিয়েছে তাই না? কখন নিবা? তাই? আচ্ছা এই সারো মেহেদি দেখতে দাও। হুম কি অবস্থা? ভালো? হ্যাঁ।
ওইটা যে হবে না।
এ মাথায় কি এটা মামার? হ্যাঁ সেই লাগছে দেখি,
এই যে রাতে আধারে হেঁটে দেওয়ার জন্য এটা লাইট, মানে যে হেঁটে যাচ্ছে, আমরা আমরা তো রাতে তাই করি।
<laughs> সেই তো। এটা নাও,
হ্যাঁ, রাতে আমরা তাই করি তো। হুম,
তুমি কই পেলে এটা? নিয়ে আসছে? ও আচ্ছা, সুন্দর না জিনিসটা?
রাতে যে রাতে চুল্লির ভিতরে অন্ধকার, ওই এই না কোন ঢিপ খাবো না, ওই জন্য সে তো মাথার সাথে বাধা দিয়ে সব হাঁটা ধরে।
হ্যাঁ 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 আচ্ছা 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 আচ্ছা। তো সবাই মিলে এখানে আমরা খেতে চলে গেছি। তো দেখেন সবাই আছে, দুলাভাই আছে, নিলয়, আমি, মারুফ, সবাই মিলে খাচ্ছিলাম। বেশ মজা লাগছিল, খিচুড়িটা অনেক টেস্ট ছিল, আমি বেশ তো মজা করে খেয়েছি। খিচুড়িটা কিন্তু খুবই মজা ছিল, আমরা সবাই দেখেন এক থিমে খাচ্ছিলাম, খুবই টেস্ট ছিল। আপু কখন আসলা? কি নিয়ে আসছো মেহেদি আমার জন্য?
আমার আছে না? আচ্ছা আপু দেখেন মেহেদি নিয়ে আসছে আমাদের জন্য। আপু আমি কিন্তু তোমাকে দিয়ে দেবো আর কি না, সুন্দর করে দিয়ে দেবো, দিয়ে দেবো। হ্যাঁ তাহলে আমি আজকে আপুকে এখন মেহেদি দিয়ে দেবো, একটু পরে দিচ্ছি। পূর্ণ কখন আসা, প্র্যাকটিস করা লাগবে না? হুম বাবু। আচ্ছা যাই হোক, নাচতে এখানে দিচ্ছে, মেহেদি দিচ্ছে। তোমরা মেহেদি নিবা না? আচ্ছা আমি কিছুক্ষণ পরে আপুকে দিয়ে দেবো, সমস্যা নেই। দেখেন শুয়ে পড়ে মেহেদি নিচ্ছে, এটা বাহানা করতেছে, ক্লান্ত। এই যে আপু নিচ্ছে আমাকে রাইখা, সব সবাই নিচ্ছে মোটামুটি। এখানে আমরা সবাই মিলে মেহেদি আর কি নিচ্ছি। আমি দিয়ে দিচ্ছিলাম বড় আপুকে, আপু খুবই রিকোয়েস্ট করতেছিল আমাকে দিয়ে দেওয়ার জন্য। তো আমি পারি না তেমন একটা, তারপরও চেষ্টা করলাম। আপনারা বলবেন যে কেমন হয়েছে আর কি। আমি যেহেতু একটু আর্ট পারি তো তাই মোটামুটি চেষ্টা করছিলাম, বাট আর্ট করা আর মেহেদি দেওয়া পুরোটাই কিন্তু অন্যরকম। আসলে আমি মনে করি যে মেহেদি যারা দেন তারা আসলে একটা প্রকৃতিগত আর্টিস্ট। আর মেহেদি দেওয়া আসলে অনেক কষ্টের। আর আমি মোটামুটি দিতে পারি, বেশ একটা ভালো হয় না। তো আমি আপুকে বললাম মোটামুটি আমি পারবো, সমস্যা নেই, আমি তোমাকে দিয়ে দেবো। তো আপু তো দেখে পুরাই ফিদা যে এত সুন্দর করে দিতে পারছি, আগে মানে কেন জানতো না আপু, তাহলে কে জানলে আমাকে বলতো ঈদে দেওয়ার জন্য। তো যাই হোক, দেখতে পারছেন যে আসলে আস্তে আস্তে দিচ্ছি, কারণ আমি সেভাবে পারি না তো, এই জন্য আস্তে আস্তে করে দিচ্ছিলাম। মোটামুটি যতটুকু পারছি ততটুকু চেষ্টা করছি সেভাবে দেওয়ার জন্য। আর সবাই দেখেন আমরা মেহেদির আজকে মানে মেহেদির টাইপের একটা ড্রেস কোড করা ট্রাই করছিলাম। তো মামা নাই আর কি, কাকে মেহেদি দেবো, তাই আমরা বসে আজকে মেহেদি প্রোগ্রাম করলাম। মানে মামা আজকে বাইরে কাজে ব্যস্ত ছিল, তাই ভাবছিলাম যে চলো আমরাই শুরু করে দিই মেহেদি দেওয়ার কাজটা। তাই মামা ছাড়া আজকে মেহেদি প্রোগ্রাম হয়ে গেল। তো এখানে হচ্ছে নাচ শুরু করে দিয়েছে, দেখেন উড়াধুরা নাচ চলছিল, বেশ ভালো লাগতেছিল, খুবই সুন্দর হচ্ছিল নাচগুলো। তো আপনারা একটু নাচগুলো একটু দেখুন। আর সাইডে হচ্ছে আপনার কাজ চলতেছে, মানে গায়ে হলুদের স্টেজের কাজ সব কিছু করতেছিল। তো আপনারা একটু হালকা করে নাচ দেখে আসুন।
তোর পোলায় যে আর তোর সওয়াল যে, তোর পোলায় যে বড় হইছে বিয়ে দেওয়া লাগে। কি যে কথা কইস উয়ের বয়স।
তো মামার বিয়েতে মেহেদি প্রোগ্রামে আমরা আমি একাই পড়লাম আর কি। কেমন হয়েছে আপনারা সবাই কমেন্টে জানাবেন। তো সবাইকে দিয়েও দিয়েছি মেহেদি। তো আমি পারি না মোটামুটি আর কি আর্ট পারি, তো সেই তাগিদে থেকে আর কি করা। আপনারা কিন্তু কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। মানে আজকে আমরা বর ছাড়া আজকে মেহেদি প্রোগ্রাম শেষ করলাম, আর কালকে ইনশাল্লাহ দিয়ে দেবো। তো সবাই আমার ব্লগটাকে লাইক শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।